চাকরি পুনর্বহালের দাবিতে বরিশালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান ও বিক্ষোভ করেছে অপসোস্যালাইন ফার্মা লিমিটেডের স্টেরিপ্যাক বিভাগের শ্রমিক কর্মচারীরা। রোববার নয় নভেম্বর প্রতিষ্ঠানটির স্টেরিপ্যাক বিভাগের শ্রমিকরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেন এবং বিক্ষোভ করেন। শ্রমিকরা জানান, মালিকপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করেননি, তাই বাধ্য হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান কর্মসূচি করছেন তারা। জেলা প্রশাসনের পক্ষ থেকে বারো নভেম্বর সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে আশ্বাস প্রদান করলে পুনরায় মিছিল নিয়ে ফ্যাক্টরির সামনে অবস্থান নেন আন্দোলনরত অপসোস্যালাইন শ্রমিকরা। তাদের কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছেন বাসদ নেত্রী ডাক্তার মনীষা চক্রবর্তী ও বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। এদিকে অপসোস্যালাইন ফার্মা লিমিটেডের পক্ষ থেকে জানানো হয়েছে, কোম্পানির নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে স্টেরিপ্যাক ডিপার্টমেন্টের উৎপাদন কার্যক্রম অব্যাহত রাখা সম্ভব হচ্ছে না। অবসানকৃত শ্রমিক কর্মচারীদের চূড়ান্ত পাওনা বিশ নভেম্বরের মধ্যে বুঝিয়ে দেওয়া হবে। যদি পুনরায় বিভাগটি চালু করা হয় তখন অব্যাহতিপ্রাপ্তদের প্রাধান্য দেওয়া হবে। প্রসঙ্গত, গত বুধবার আটাশ অক্টোবর প্রত্যেক শ্রমিককে ডাকযোগে চাকরি থেকে অব্যাহতির নোটিশ দেওয়া হয়।
লড়াই করো, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। তৈরি হয় বড় বড় অট্টালিকা। তাই শ্রমিকদের মূল্য দিতে হবে, শ্রমিকদের কথা সবার ভাবতে হবে। শ্রমিকরাও মানুষ, তাদেরও পেটে ভাত লাগে। অতএব আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি, আরো মেহনতি মানুষ সবাই আছে আপনাদের পাশে। প্রয়োজনে আমরা হাজার হাজার মানুষ এখানে সংগঠিত করব এবং আমাদের আন্দোলন আরো বিস্তৃত করব। প্রতিটা মহাসড়কে বিভিন্ন জায়গায় আমাদের আন্দোলন ছড়িয়ে দেব ইনশাল্লাহ। তাই ওই মালিক পক্ষকে বলতে চাই, বারো তারিখ আপনারা এই শ্রমিকদের চাকরিতে পুনর্বহাল করবেন, এই মন মানসিকতা নিয়ে এই বরিশালে আসবেন, সেই আশা ব্যক্ত করছি।